Guys, good morning. আর এখন আমরা সকালবেলা উঠে গেছি, তো আমি ফ্রেশ হয়ে গেছি একদম মুখ চোখ ধুয়ে, আর রেডিও হয়ে গেছি। এদিকে মা রেডি হচ্ছে, আর বাবা বাইরে গেল একটু, কেন গেছে জানি না, তবে চলে আসবে। তারপর বাবা রেডি হয়ে যাবে, তারপর আমরা যাবো ডাক্তার দেখাতে। তো এখানে এখনও আমার রেডি পুরোপুরি কমপ্লিট হয়নি, শুধু ড্রেসটা পরেছি আর মুখটা ধোয়া হয়েছে, তো বাকি ক্রিম লাগানো, চুল বাঁধা এখনও হয়নি। তো চলো সেগুলো করি, তারপরে আমরা বেরিয়ে যাবো ডাক্তার দেখাতে। এই আমি রেডি হয়ে গেছি, আর এখন আমি যাচ্ছি পাহাড় দেখতে। চলো, ছাদের ওপর থেকে পাহাড় দেখা যাবে, তো তাই ভাবলাম যে যাই একটু পাহাড়টা দেখে আসি, সকালবেলার পাহাড় আর ওয়েদার কেমন হয়। পাহাড়টা জাস্ট অসাম। আর এদিকটা আমার খুব সুন্দর লাগছিল দেখতে, গাছ গাছ ভরা, আর ওইদিকে বড় বিল্ডিং। ফার্স্ট টাইম এভাবে পাহাড় দেখলাম। ও
ছাদ থেকে নেমে দেখলাম সবাই রেডি হয়ে গেছে, আর এদিকে বাবা তালা লাগাচ্ছিল। মা বাবা সবাই বেরিয়ে গেছিলো, আর আমি উপর থেকে এসে নেমে গেছি। তারপরে ফটাফট চলে গেলাম বাইরের দিকে, যেহেতু আমাদেরকে হেঁটে হেঁটে যাব, বেশি দূর রাস্তা না, এখান থেকে হসপিটাল পাঁচ মিনিটের রাস্তা। তো খামোখা অটোতে গেলে বেশি টাকা নেবে, তাই আমরা হেঁটে হেঁটেই গেলাম। আর এই যে হসপিটালের ভেতরে আমরা ঢুকে গেছি, আর এই যে সামনে একটা দাদা আর মামা আছে, আমাদেরকে রাস্তা দেখাচ্ছিল মামাটা, আর দাদাটাও যাচ্ছিল। যেহেতু দাদাটা নেক্সট ডে অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই আজকে দেখি মানে দেখে যাচ্ছে। এত বড় হসপিটাল কী আর বলবো, তিন চারটা বিল্ডিং, এখান থেকে ওখানে এত দৌড়াদৌড়ি করতে হচ্ছে বলার মতো না। তারপরে আবার অ্যাপয়েন্টমেন্টের আগে একটা হসপিটাল কার্ড তৈরি করতে হয়, যেটার সবথেকে বড় সুবিধা সব জায়গায় ওই কার্ডটা নিয়ে গেলেই হয়ে যায়, স্লিপের দরকার পড়ে না। আমাদের ওখানে যেমন রেজিস্টার করতে হয়, অ্যাপয়েন্টমেন্টের স্লিপ ফ্লিপ অনেক কিছু নিতে হয়, এখানে সেটা করতে হয় না। সো আমরা এখানে চলে এসেছিলাম কার্ডটা করার জন্য। আর এখানে আমার কার্ডটা কমপ্লিট হয়ে গেছিলো, আর এদিকে অ্যাপয়েন্টমেন্টটাও নেওয়া হয়ে গেছিলো আগেই অনলাইনে, তাই আর আমরা এদিকে চলে আসলাম। এদিকে এসে তারপরে তো বাবাকে নিয়ে আমি চলে গেলাম ওপরে, যেহেতু বাবার অ্যাপয়েন্টমেন্ট আজকে আছে, মায়েরটা আজকে নেই, আর বাবা পেছনে ছিল। বাবাকে দেখিয়ে আমি ভিডিও করিনি, বাবা বকা দেয় যদি তাই। এখানকার যে রুম বিল্ডিং, মানে আর কি বলবো, এতগুলো বিল্ডিং, আর এখানে ওখানে নাম্বারিং করা আছে, সে অনুযায়ী আমাদেরকে উপর নিচ করতে হচ্ছে। একবার ওপরে যাচ্ছি, আবার একবার নিচে আসছি, মানে ঝামেলার শেষ নেই। তো বাবাকে ডক্টরের কাছে বসিয়ে দিয়ে তারপর নিচে আসলাম। নিচে আসার পরে তারপরে ওই মামা আমাকে বলল,
ডক্টরের যত কাগজপত্র আছে রাখার জন্য একটা ফাইল লাগবে, তো সেই ফাইলটা নেওয়ার জন্য আমরা বাইরের দিকে যাচ্ছিলাম। তখন আমাকে রাস্তাঘাট সব দেখিয়ে দিল কোথায় কী আছে। তো আমরা এখানে ভেতরে একটা চার্চও দেখতে পেলাম, তো আমাকে চার্চটাকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছিল।
এখানে আমরা হাতে রিচ ব্যান্ড লাগিয়ে নিয়েছি। আমার আর বাবার হাতে রিচ ব্যান্ড ছিল, যেহেতু ডক্টর যারা দেখাতে যাবে তাদের হাতে রিচ ব্যান্ড বেঁধে দিচ্ছে। আর পেশেন্টের সাথে শুধু একমাত্র একজনই যেতে পারবে, দুজন যেতে পারবে না। সেহেতু আমি গেছিলাম আর মাকে বাড়ি পাঠ মানে আমাদের রুমে পাঠিয়ে দিয়েছি। আর এখানে দেখো সবাই বসে আছে লাইনে, আর আমাদের যে ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে সে এখনও আসেনি। ডক্টর আসার পরে আমরা দেখিয়ে নিলাম বাবাকে, তারপরে চলে আসলাম নিচের দিকে।
গাইস, আমি তো চলে এসেছি ডাক্তার দেখিয়ে। অ্যাকচুয়ালি ডাক্তার শুধু দেখানো হলো আর টেস্টগুলো করানো হলো না। ছাদে এসেছিলাম, বাপরে বাপ এত গরম ছাদে আর রোদের তাপ মার গয়া मैं। তো যাই হোক, আমি চান টান কমপ্লিট। এখন খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। মা রান্না করছে, যখনই রান্না হবে তাড়াতাড়ি খেয়ে নেবো। এখন নিচে যাওয়া যাক।